তুমি যে অনুমতি চাচ্ছ, যেই কোনো মেয়েকে তুমি এভাবে ব্যবহার করতে চাও, সে তো কারো মা হবে, না কারো বোন হবে, না কারো খালা হবে, না কারো ফুফু হবে, না কারো মেয়ে হবে। যেটা তুমি তোমার জন্য পছন্দ করছো না, তুমি কিভাবে একজন মেয়েকে এরকম তার সঙ্গে এরকম কাজ করতে চাও যেটাতে তুমিও লাঞ্ছিত, সেও লাঞ্ছিত হবে, তার ইজ্জত নষ্ট হবে, তোমার ইজ্জত নষ্ট হবে এবং তার পুরো খানদান কষ্ট পাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুক্তি দিয়ে তাকে বুঝালেন। কি দিয়ে বুঝালেন? যুক্তি দিয়ে বুঝালেন। এগুলোকে বলে যুক্তি। এখন তো যুক্তিবাদীর শেষ নাই, বুদ্ধিজীবীর শেষ নাই। তারা বুদ্ধি দেয় যে তুমি যৌনকর্মকে তোমার পেশা বানাও, বলেন নাউজুবিল্লাহ। আজকালের বুদ্ধিজীবীরা ওই বুদ্ধি দেয়, আর রহমতের নবী তার যুক্তি, তার বুদ্ধি দেখেন।